অজানাকে জানার জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কোন পাখি নিজের বাসা থাকতেও অন্য পাখির বাসাতে গিয়ে ডিম পাড়ে বলো তো? সঠিক উত্তরটি হচ্ছে কোকিল। আচ্ছা বলো তো, কোন গাছের ফল কাটলে গাছ সহ কাটতে হয়? সঠিক উত্তরটি হচ্ছে আনারস। পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? বর্ধমান। আচ্ছা বলো তো, কোন প্রাণীর শরীর সব থেকে বেশি বেশি জল দিয়ে তৈরি? সঠিক উত্তরটি হলো জেলিফিশ। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন জিনিস ঘড়িতেও থাকে আবার স্কুলেও থাকে? সঠিক উত্তরটি হলো ঘন্টা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলো তো বন্ধুরা, সিম কার্ড আবিষ্কার কত সালে হয়? সঠিক উত্তরটি হলো উনিশশো একানব্বই সালে। দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? সঠিক উত্তরটি হলো গোদাবরী। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন জিনিসের নাম ও স্বাদ একই হয়? সঠিক উত্তরটি হলো মিষ্টি। আচ্ছা বলো তো বন্ধুরা, চুরে চুরে মাসতুতো ভাই কথাটির মানে কি? সঠিক উত্তরটি হচ্ছে অন্যায়ের পক্ষ নেওয়া। আচ্ছা বলো তো বন্ধুরা, মৌমাছি কোন রং দেখতে পায় না? সঠিক উত্তরটি হলো লাল রং। মৌমাছি লাল রং দেখতে পায় না।